Assalamu Alaikum everyone, welcome to Khadija's kitchen. আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি গাজরের হালুয়া। আমার এই গাজরের হালুয়াটা দেখতে যেমন আকর্ষণীয় এবং লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। যে আপুরা কখনও গাজরের হালুয়া ট্রাই করেননি, আমার এই রেসিপিটা দেখে ট্রাই করতে পারেন। আমি প্রতিটা স্টেপ বাই স্টেপ সহজভাবে দেখানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। গাজরের হালুয়া করার জন্য আমি নিয়ে নিয়েছি গাজর। আমি এখানে হাফ কেজি গাজর নিয়ে নিয়েছি। এবার আমি একটা গ্রেটারের সাহায্যে সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নেব। আমি একে একে সবগুলো গাজরের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার গাজরের খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি গাজরগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি গ্রেটারের যে মোটা অংশটা আছে সেটা দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে চিকন অংশটা দিয়েও গ্রেট করে নিতে পারেন। আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবার চুলায় একটি প্যানে আমি হাফ লিটার দুধ নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিব 3 পিস এলাচ। এবার দুধের মধ্যে আমি দিয়ে দিব গ্রেট করে রাখা গাজরগুলো। আমি সবগুলো গাজর দিয়ে দিচ্ছি। গাজরগুলোকে আমি ভালো করে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেলে আমি চুলাটা অন করে দেব এবং চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখব। দুধটা যখন ফুটে আসবে তখন আমি একটা ঢাকা দিয়ে চুলার আঁচটা লোতে রেখে দেব এবং 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পরে ঢাকাটা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকা দিয়ে আরও 5 থেকে 7 মিনিট রান্না করে নেব। এরই মাঝে আমার দুধগুলো মোটামুটি শুকিয়ে গিয়েছে এবং গাজরগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে টাইমটা আপনাদের কম বেশি লাগতে পারে। আমি সবগুলোকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি অ্যাড করে দিব চিনি। আমি এখানে হাফ কাপ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও অ্যাড করতে পারেন। এটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার। যারা মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিবেন, আর যারা মিষ্টি খেতে পছন্দ কম করেন তারা একটু কমিয়ে দিবেন।
আমি মিষ্টিটা কম পছন্দ করি, সেজন্য আমি কমিয়ে দিয়েছি। কিছুক্ষণ জাল করার পরে দেখতে পাচ্ছেন গাজরগুলো থেকে পানি ছেড়ে দিয়েছে। এবার আমি আরও বেশ কিছুক্ষণ জাল করে পানিগুলোকে শুকিয়ে নেব এবং এই পর্যায়ে অ্যাড করে দেব ঘি। আমি এখানে 2 চা চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। ঘিটা অ্যাড করার পরে আমি সবগুলো ঘি গাজরের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি অনবরত নেড়ে চেড়ে সবগুলো মিশিয়ে নিলাম। এবার আমি অ্যাড করে নিব গুঁড়ো দুধ। আমি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়েও আমি ভালো করে সবগুলোর সাথে মিশিয়ে নেব। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা মাওয়াও ইউজ করতে পারেন। আমার হাতের কাছে মাওয়া ছিল না দেখে আমি গুঁড়ো দুধটা ইউজ করেছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব বাদাম আর কিশমিশ। এবার সবগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব এবং 1 মিনিটের মতো কুক করে নেব। ব্যাস, রেডি হয়ে গেল আমার মজার স্বাদের গাজরের হালুয়া। আমি খুব সহজভাবে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দিবেন। রেসিপিটা যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে দিবেন। আশা করছি সবাই বাসায় ট্রাই করবেন এবং কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করার জন্য উৎসাহ যোগায়। আর আপনারা কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khadija's Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।